নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা aamer chutney. এর জন্য একটা বড় সাইজের কাঁচা aam নেব, তারপর সেটাকে ধুয়ে খোসা সমেত লম্বা করে কেটে নেব। এবার গ্যাসের আঁচে কড়াই বসিয়ে তাতে অল্প একটু সর্ষের তেল গরম করে নিয়ে আমগুলো দিয়ে দেবো। যারা Lagna's kitchen subscribe করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত Lagna's kitchen subscribe করেননি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে অনুরোধ রইল একটিবার সাবস্ক্রাইব করার জন্য। এবারে এই আমগুলো আমরা হালকা করে একটু ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে আমগুলো পুড়ে না যায় আর আমের গায়ে যেন কোনো কালো দাগ না ধরে। অল্প করে লবণ আর অল্প করে হলুদ গুঁড়ো আমেতে দিয়ে দেবো, কারণ chutney তে খুব বেশি লবণ আর খুব বেশি হলুদ ভালো লাগে না, তাই দুটোই খুব অল্প পরিমাণে দিতে হবে। যখন দেখব আমের খোসাগুলোর রঙটা পরিবর্তন হয়ে গেছে তখন বুঝবো আমটা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। অল্প করে জল দেব, কারণ aam খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এটুকু জলেই আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে বড় সাইজের একটা aam নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী aam কম বেশি করে নেবেন। এবারে এর ভেতর দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ। আপনারা আপনাদের খুশি মতো কাজু কিশমিশের পরিমাণটা কম বেশি করে নেবেন। এবার আমটা সেদ্ধ করে নিই। দেখুন aam কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব চিনি। aam কতটা টক তার উপর নির্ভর করছে কতটা চিনি লাগবে, তাই আপনারা বুঝে চিনির পরিমাণটা কম বেশি করে নেবেন। আমার এই আমটা খুব টক ছিল, তাই চিনির পরিমাণটা অনেকটাই লেগেছে। ভালো করে এবার ফুটিয়ে নিই। আমার chutney প্রায় রেডি। এবার মশলা দেওয়ার পালা। শুকনো খোলায় একটা শুকনো লঙ্কা, খুব অল্প পরিমাণে গোটা জিরে, হাফ চামচের কম গোটা মৌরি, হাফ চামচের কম গোটা মেথি একটু ভেজে নেব। শুকনো খোলায় এই মশলাগুলো ভাজার সময় যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন বুঝবো মশলাটা ভাজা হয়ে গেছে। তারপর নামিয়ে একটু গুঁড়ো করে নেব। আমি chutney টা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার ওই গুঁড়ো মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেবো। তবে আপনারা যদি চান চিনি দেওয়ার পর এই মশলাটা কিন্তু ওর মধ্যে মিশিয়ে দিতে পারেন, মানে যখন চিনিটা ফুটছে তখনও এই মশলাটা মিশিয়ে দিতে পারেন। আমি ওপর থেকে শেষে ছড়িয়ে দিচ্ছি। রেডি আমের chutney.